কীভাবে ফেসবুক পেজে Top Fan Badge Engagement এটা তৈরি করবেন তা আজকে আমরা দেখব। তো ফেসবুকে Top Fan Badge Engagement তৈরি করতে হলে আমাদের প্রথমে ফেসবুকে যেতে হবে। তারপরে আমি এখানে অন্য একটি পেজ আছি, তো আমি আমার পেজটিতে প্রোফাইলে যাব। তো বলি যে আমার প্রোফাইলে চলে এসেছি। তো এখানে টপ ফ্যান বেস, এখানে সুবিধা হচ্ছে যে আপনি যদি টপ ফ্যান বেস অন করে রাখেন তাহলে আপনার যারা বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তারা টপে থাকবে। আপনি দেখতে পাবেন যে কারা আপনার পেজে বেশি বেশি লাইক কমেন্ট করে কত পয়েন্ট অর্জন করেছে। তো এটা আজকে আমি দেখাবো। আমি আমার প্রোফাইলে এই পেজে চলে আসছি। এটা নতুন একটি পেজ, মাত্র 199 ফলোয়ার আছে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করার পরে আমরা নিচের দিকে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একবার টাচ করবেন। টাচ করার পরে এবার নিচের দিকে চলে যাবো আমরা। সেখানে আমরা দেখতে পাবো যে এই যে লেখা আছে আদার্স, আদার্সের টুলস, এই টুলস একবার টাচ করবেন। এবার দেখেন নিচের দিকে ফ্যান এঙ্গেজমেন্ট লেখা আছে। আমরা এই ফ্যান এঙ্গেজমেন্টে টাচ করে এখানে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত top fan badge engagement on করে নিব। নিচের দিকে যাব। এখানে দেখেন উপরে লেখা আছে ফ্যান আর একটা লেখা আছে সেটিংস। তো আমি ফ্যানে আছি। এই ফ্যান দেখেন আমার এখানে দেখাচ্ছে শূন্য পৃথিবী, Rupali, tips and trick by Kamal, এরা কিন্তু আমার পেজে বেশি লাইক কমেন্ট করে পয়েন্টের শীর্ষ আছে। একজন 161। আমি দেখেন সেটিংয়ে কিন্তু আমার অন করা আছে। আপনার সেটিংয়ে যাবেন, এই সেটিংয়ে এখানে আমারটা অন করা, যাটা অন নাই তারা যে শো হুস এঙ্গেজিং এটাকে অন করে নেবেন। আমি একটু অফ করে দেখাচ্ছি। এই যে অফ করে ফেলছি আমি। এখন আমি আরেকবার টাচ করব, তাহলে কিন্তু আমারটা অন হয়ে যাবে। এটা অন করে নিয়েছি। এখন আমার ফ্যান যারা আছে, যারা আমাকে বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদেরকে আমি দেখতে পাবো, সে অনুযায়ী আমি তাদেরকে সাপোর্ট করব। এখানে মূলত একটা দেখা যে কে কত বেশি আপনাকে বেশি এঙ্গেজিং করতেছে, আপনার পেজ সাপোর্ট করতেছে, এটা অন করে নিলে সুবিধা হবে। যে উইকলি এঙ্গেজমেন্ট লিস্ট দেখতে পাবেন। আমরা দেখি পরে আমাদেরকে বিভিন্ন জনে টপ ফ্যান বেজে রাখে এবং আমরা কমেন্টস করলে সেখানে কিন্তু আমাদের নাম বেশি ওঠে, অর্থাৎ যে আমার টপ ফ্যান তার নাম উঠবে টপ ফ্যান। এবং আমি যার পেজে বেশি লাইক কমেন্ট করবো সেখানে কিন্তু আমি যখন কোনো কমেন্ট করব সেখানে লেখা আসবে টপ ফ্যান পেজ।
তো আমার অনেকগুলো তালিকা, এক পয়েন্ট তালিকা দেখতে পাচ্ছি। তো এইভাবে আপনারা top fan badge engagement setting on করতে পারেন। ধন্যবাদ সবাইকে, বেশি বেশি শেয়ার করেন, লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।